আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা বাংলাদেশে একটি একজন নেতা সম্বন্ধে একটু আলাপ করতে চাচ্ছি আমি। সেই নেতার নাম বাংলাদেশে খুবই কম উচ্চারিত হয়। একাত্তরে বাংলাদেশ স্বাধীন হয়েছে এবং স্বাধীন হওয়ার পর থেকে অনেকগুলো সরকার এসছে, অনেকগুলো সরকার গিয়েছে, কিন্তু এই নেতার মূল্যায়ন কোনো সরকারই করেনি। কোনো একটা সরকার বলতে পারবে না যে এই নেতার মূল্যায়নটা ওই সরকারে করেছে। সেই নেতার নামটা আমি বলছি, মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার একটু পূর্বের ইতিহাসে আমি যাচ্ছি। সেটা হচ্ছে বর্তমান যে বাংলাদেশ আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী পাকিস্তান আমলে। হোসেন শহীদ শহীদ সোহরাওয়ার্দী ছিলেন বাংলাদেশের তখনকার আওয়ামী লীগের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা। তখন আওয়ামী লীগের নাম শুধু আওয়ামী লীগ ছিল না, আওয়ামী মুসলিম লীগ। এরপরে মুসলিম শব্দটি বাদ পড়েছে, আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম লীগ শব্দটা বাদ পড়েছে এবং নামটা হয়েছে আওয়ামী লীগ। হোসেন শহীদ সোহরাওয়ার্দীর পরে আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করেছেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। উনি ছিলেন একদম মাওলানা এবং উনি খুব সাদাসিধা জীবন যাপন করতেন, একেবারে সাদাসিধা উনি জীবন যাপন করতেন। লুঙ্গি পরতেন, পায়জামা পরতেন, পাঞ্জাবি পরতেন, পাঞ্জাবির নিচে লুঙ্গি থাকতো যেখানে যায়। উনি এমন মাপের একজন নেতা ছিলেন। উনি ওনার সম্বন্ধে দুইটি কথা না বললে হয় না। পাকিস্তান আমলে উনি কিন্তু একটু চীনপন্থী ছিলেন। একবার চীনে গিয়েছিলেন, উনি চীনে গিয়েছিলেন চীনে গিয়েছিলেন এই কারণে যে একটা সফর ছিল চীনে, চীনপন্থী যেহেতু চীনে গিয়েছিলেন উনি। সেই চীনে উনি সফরে গিয়েছিলেন লুঙ্গি পরে, লুঙ্গিটা পরে গিয়েছিলেন উনি চীনে। চীন থেকে আসার পথে উনি বর্তমান পাকিস্তান, অর্থাৎ তখন পশ্চিম পাকিস্তান, ওয়েস্ট পাকিস্তান বলতো বর্তমান পাকিস্তানকে, আর এই বাংলাদেশকে তখন বলতো ইস্ট পাকিস্তান, পূর্ব পাকিস্তান। তখন তো উনি উনি চীন থেকে আসার পথে ওয়েস্ট পাকিস্তানে গিয়েছিলেন। ওইখানকার গভর্নর উনাকে একটা সংবর্ধনার আয়োজন করেছিলেন এবং অনেক মানুষ ওই ওনার সংবাদ অনেক মানুষ জড়ো হয়েছিলেন ওই অনুষ্ঠানে। উনি তখন যখন স্টেজে দাঁড়িয়েছেন লুঙ্গি পরে, কম দামি পাঞ্জাবি পরে, তখন পাকিস্তানের লোকজন বলছিল, আরে ইয়ে তো ফকির হে। যখন উনি বক্তৃতা করা শুরু করলেন তখন ওই লোকেরা হতবিহ্বল হয়ে বললেন, আরে ইয়ে তো পলিটিশিয়ান হে। এরপরে যখন উনি মোনাজাত করা শুরু করলেন, আরে ইয়ে তো মাওলানা হে। এরপরে উনি যখন সবার সাথে একটা ভাব বিনিময় করছেন, স্টেজের মধ্যে সবার সাথে একটা মহল তৈরি করেছেন, তখন লোকজন বলা বলি করছে, আরে ইয়ে তো এক বহুত বড়া বড়িয়া এক ইনসান হে, বহুত বড়া পলিটিশিয়ান হে। এটাই ছিল ওনার কারিশমা। একবার পাকিস্তান পাকিস্তানের সময় উনি একটা জনসভায় ভাষণ দিবেন, হঠাৎ করে পুলিশ এসে একটা কাগজ ধরিয়ে দিয়েছিলেন তো ওনাকে। সে কাগজে তা সে কাগজটা উনি পড়ে বলছিলেন যে আমাদের এখন জনসভা হবে না, সরকারের উপর মহল থেকে নির্দেশ আসছে জনসভা হবে না। তখন উনি বললেন যে আমি এখন জনসভার পরিবর্তে একটা মোনাজাত ধরব, এবং উনি লম্বা করে একটা মোনাজাত ধরছেন। সাথে সাথে পুলিশের পুলিশ এবং ম্যাজিস্ট্রেট যারা ছিলেন ওই ওরাও একসাথে মোনাজাত ধরলেন। এই মোনাজাতের মধ্যে উনি কিন্তু পলিটিক্যাল যে কথাবার্তাগুলো এমনি বলতেন দাঁড়িয়ে বক্তৃতাতে, সেগুলি উনি শেষ করে দিয়েছেন পুরো মোনাজাতের মধ্যে। এই মোনাজাতের মধ্যেই ওনার রাজনীতি পুরো বক্তব্য চলে এসছে। এমন ধরনের একজন ক্যারিশম্যাটিক লিডার ছিলেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ চলছে, তখন উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বললেন যে শেখ মুজিব, তুমি বাংলাদেশ চালাতে পারছো না, একটা কাজ করো, তুমি আমাকে দিয়ে দাও, এই বুড়া বয়সে আমি চালাই, দেখবে কিভাবে চালাই। এরকম একজন লিডার ছিলেন। তো সেই লিডারকে আমরা কোনো সরকার এই পর্যন্ত মূল্যায়ন করিনি। আমি ডক্টর ইউনূস স্যারকে একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসেবে একটু অনুরোধ করব যেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আমার এই এই কথাগুলো যদি ডক্টর ইউনূস স্যারের কানে যায়, তাহলে ওনার কাছে আমার অনুরোধ রইল, কথা যাক আর না যাক, আমার একটা অনুরোধ রইল, কোনো সরকার স্বাধীন হওয়ার পর এই পর্যন্ত কোনো সরকার এই মাওলানাটাকে, এই পলিটিক্যাল লিডারটাকে কেউ এই পর্যন্ত মূল্যায়ন করলো না। দয়া করে আপনি একটু মূল্যায়ন করে দেখিয়ে দেন মানুষকে কিভাবে যোগ্য মানুষকে কিভাবে যোগ্য তার বিনিময় দান করা যায়, যেভাবে কীভাবে সম্মান করা যায় যোগ্য মানুষকে, সেটা অন্তত আমাদের পলিটিশিয়ানরা শিখুক। আমাদের পলিটিশিয়ানরা এখন তাড়াতাড়ি নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। যদি খোদা না করুক, যদি নির্বাচন যদি চারটা বছর যদি পিছ পড়ে যায়, আমাদের পলিটিশিয়ানরা কিন্তু পাগল হয়ে যাবে। এক একটাকে ধরে পাগলা গারদে ঢুকিয়ে দিতে হবে চিকিৎসার জন্য। ক্ষমতা লোভী এবং ক্ষমতায় গিয়ে চুরি করবে পলিটিশিয়ানরা। এই হচ্ছে আমাদের এই পর্যন্ত প্রত্যেকটা সরকার দেখলাম বড় বড় কথা বলে ক্ষমতায় আসার আগে, ক্ষমতায় আসার পরে সবাই লুটতরাজ, দুর্নীতি, স্বজনপ্রীতি, টাকা পাচার সব কিছুতে জড়িত হয়ে যায়। কোন একটা কোন একটা দলকে দেখান, কোন একটা পা ইয়েকে দেখান, দলকে দেখান এই পর্যন্ত ক্ষমতায় এসে যারা একটা পয়সা চুরি না করে দেশটা চালিয়েছে, সবাই কম বেশি লুটতরাজ করেছে, টাকা পাচার করেছে। সংস্কারের প্রয়োজন নেই, আগে নির্বাচন দাও। আরে আগে সংস্কার প্রয়োজন নাই বলছো, এই যে ডক্টর ইউনূস স্যার আছে, আমাদের ভাগ্যর ব্যাপার, এরকম একজন লোক আমরা পেয়েছি। আমি এই বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে এর মধ্যে একটা লোককে দেখান আপনারা, যিনি আমি যারা বেশি নির্বাচন নির্বাচন করছে তাদের ভিতরে একটা একজন লোককে দেখান, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সাথে যোগ্যতা রাখেন। আমি কাউকে ছোট করছি না, ওনার পায়ের কাছে যাওয়ারও যোগ্যতা নেই কারো, বর্তমান বাংলাদেশে কারো নেই ওনার পায়ের কাছে যাওয়ার যোগ্য। এমন এক ধরনের এক একরকম আমরা নেতা পেয়েছি আমরা। যা হোক, ডক্টর ইউনূস স্যার হয়তো খেয়াল করেন নাই, খেয়াল করলে হয়তো এতদিনে ওনাকে ওনার মূল্যায়নটা হয়ে যেত ডক্টর মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ব্যাপারে। এখন মোদির সাথে যে আজকে ট্রাম্পের যে মিটিংটা হলো, মিটিংয়ে কিন্তু মোদি যেটা আশা করেছিল সেটা আর করতে পারেনি। এগুলো হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের একটা কারিশমা। মিটিং হবে ওইখানে, আর এখানে ইলন মাস্কের সাথে দুবাই থেকে উনি ভিডিও কলে কথা বলছেন, পাশে দিয়ে বসে রয়েছে ডোনাল্ড ট্রাম্প। এইটা হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের কারিশমা। ডক্টর ইউনূস সাহেবের সামনে চাওয়ালা মোদি কিছুই না। পুনরায় জন্ম নিয়ে আসলেও চাওয়ালা মোদি ডক্টর ইউনূস সাহেবের সাথে যোগ্যতা রাখবে না। চাওয়ালা ভারতের মতো একটা দেশ, ভারতের মতো এমন একটা দেশ একটা চাওয়ালাকে বানিয়েছে প্রধানমন্ত্রী, আর অমিত শাহর মতো একটা ফালতু একটা একটা ফালতু মুদ খাইয়াম লোককে বানিয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী। লম্বা লম্বা কথা বলে, আইনের তোয়াক্কা করে না। বাংলাদেশ ছোট দেশ বলে আইনের তোয়াক্কা করেনি, লম্বা কথা বলছে। ধন্যবাদ।